দেবী মাহাত্ম্যে আমরা দ্বাদশ অধ্যায় দেবী মাহাত্ম্য পাঠের ফলশ্রুতি এই অংশে পৌঁছেছি। যা কিছুই আমরা করি না কেন, এই কথাটা খুব ভুল যে কেউ একজন অকারণ কিছু করে। এই ত্রিগুণময়ী জগৎ অকারণ সৃজন তো হয়েছে, কিন্তু এখানে অকারণের মধ্যে কারণের খেলা চলে। যেমন কোন একটা সাদা কাগজ সাদা যতক্ষণ থাকছে ততক্ষণ তা অকারণে, কিন্তু এই অকারণের মধ্যে কারণ কেন সাদা, এর কোনো উত্তর নেই। কেউ একজন পুরুষ কেন, এর কোনো উত্তর নেই। কেউ একজন স্ত্রী কেন, কোনো উত্তর নেই। দিনের পরই রাত কেন হয়, কোনো উত্তর নেই, কারণ এগুলি অকারণ। সূর্য কেন গরম, বৃষ্টি কেন ঠান্ডা, শীতলতার অনুভব কেন হয়, এগুলি সব অকারণ। এইগুলো ভিত্তি বা আধার জীবনের, যা অকারণ হয়। আমরা বলি আমি, কখনো প্রশ্ন করি না কেন আমি বলি কেন, এর কোনো কারণ হয় না। কিন্তু যখনই একটা আমি সৃজন হয়, তার সাথে একটা আমার সৃজন হয়, এইবার কারণের খেলা হবে। অকারণকে যখনই অকারণ বলা হয়, সে কারণে খেলবে। এটাই জীবনের দ্বৈত। যে ব্যক্তি বেশি বলছে আমি অকারণ বাঁচি, নিশ্চিত জানতে হবে সে অনেক কারণে বাঁচে, যদি ঘোষণা প্রবণ হয়। আর যে অকারণ বাঁচে তাদের কি পুরো বিপরীত দেখা যাবে, তাদের প্রত্যেকটা জিনিসে বড় সৌষ্ঠব্য দেখা যায়। যারা জীবনকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে, জীবনের সৌন্দর্যকে, তারা দেখা যাবে ছোট ছোট বিষয়েতে বড় গুরুত্বপূর্ণভাবে কাটাচ্ছে। কারণ বড় বড় বিষয়, যারা বড় বড় কাজ করতে চায় তাদের দিকেই জগৎ চলছে। বেশিরভাগই বড় বড় বিষয়তে দেখা যায় যে অহংকার তো ছোট কিছু করতে চায় না, সে বড়ই করতে চায়। কে বলতে চায় আমি একটা কেরানি হতে চাই, এটা আমার স্বপ্ন। সবাই বলতে চাই আমি একটা কোম্পানির মালিক হতে চাই। অহংকার বড়তে খেলে, আত্মা অনুপরমাণুতে খেলে। বিরাট সত্তা নিজেই এত বিরাট যে তার কাছে বিরাটের কোনো ছবি নেই, তার কাছে সবই ছোট। এই জন্য দেখা যায় কোনো guru বা কোনো আধ্যাত্মিক সাধক তারা মাতৃবৎ হন।
ত্রিভুবন তাদের কাছে বড় সামান্য বলেই বোধ হচ্ছে, ছোট বলেই বোধ হচ্ছে। আর অহংকার, সে কর্তা হতে চায়, সে কন্ট্রোল করতে চায়। সেই জন্য যখন ফলশ্রুতি বলা হচ্ছে, মাথায় রাখতে হবে, এই কথা বলে দেব না আমরা যে আমরা অকারণ চণ্ডী পাঠ করি। অকারণ তো কিছুই ঘটে না এই জগতে, অকারণ সামান্য কিছুই ঘটে না, কিন্তু এত র্যান্ডম, এত স্পন্টেনিয়াস, এত স্বয়ংশাসিত যেটাকে অকারণ বলা হয়। কারণ আমাদের বুদ্ধি যতদূর যায় ততদূর অবধি কারণের খেলা, এবং এই ইউনিভার্সাল বুদ্ধি বা ইউনিভার্সাল ইন্টেলিজেন্সকে ধরা যায় না ওইটুকুতে। আমরা বাই প্রোডাক্ট ইউনিভার্সের, ইউনিভার্স আমাদের বাই প্রোডাক্ট না। তাই ইউনিভার্সাল যে অনন্ত কারণ, অনন্ত কেন বলছি? কারণ আমরা শান্ত, আমরা লিমিটেড, ধরা যায় না। সেই জন্য ফলশ্রুতি বলতে সকামও নয়, আবার নিষ্কামও নয়। আমি একসময় বলেছি নিষ্কাম শব্দের অর্থ হলো মহৎ থেকে যত মহত্তম কামনা হবে, মহত্তম মানে বড় বড় নয়, নিজের দিকে এগানোর যত কামনা হবে। কারণ পৌঁছানোর তো কোথাও নেই, পৌঁছানো তো নিজের কাছে। চোখ বেশি খোলা হয় যাতে চোখ বন্ধ করা যায়। খুব কষ্ট করে রান্না করলাম, চোখ খুলে খুলে রান্না করলাম, চোখ বন্ধ করে কেউ রান্না করে না। খাওয়ার পরে যখন বলি ইয়ামি, তখন চোখ বন্ধ হয়। সব চেষ্টা নিজের দিকে যাওয়ার জন্য, সব চেষ্টা চোখ বন্ধ করার জন্য, সব চেষ্টা বিশ্রামের জন্য। তো নিষ্কাম শব্দের অর্থ যত আমরা বিশ্রামের দিকে এগাচ্ছি। তো দেবী মাহাত্ম্যের সকলে বলে দুরকমই অর্থ থাকে। ঠিক তেমন বাচ্চাকে লজেন্স খাইয়ে যেমন স্কুলে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া মুখ্য, লজেন্স দেখানোটা গৌণ। সকাম যে ভাবগুলি থাকবে ফলশ্রুতিতে সেগুলি অবশ্যই হতেই পারে। যেমন বলে দেবে যে তোমার স্বজন বিয়োগ হবে না, তো বাচ্চা তো বলে ভালো কথা, আমার বন্ধুর সাথে কখনো ছাড়াছাড়ি হবে না চণ্ডীপাঠ করলে। কিন্তু সমস্যা হলো ত্রিভুবনে এমন কোনো বন্ধু নেই যার সাথে ছাড়াছাড়ি হয়নি, সেই পরম সখা ছাড়া। তখন এসে গেল গভীর অর্থ, তার মানে স্বজনটাকে, স্বজনকে। আমি তো ডঙ্কার চোটে বারংবার বলি, একজনকে তো দেখাও যা বদলায়নি, যা ছাড়াছাড়ি হয়নি, যা মিলেছে ছাড়াছাড়ি হয়নি, হয়েছে। আর যেই সম্পর্কগুলি এই কনটেক্সটে মেলার পর্যায়েই পড়েনি, আমি পেয়েছি, I achieved, এই জায়গাতে যাইনি যে সম্পর্কগুলো, ওইগুলো একটা দূরত্বের সাথে খুব সুন্দর টিকে টিকে ভেসে ভেসে চলেছে। যেগুলি পেয়েছি সেগুলি হারিয়েছি। তো আমরা প্রবেশ করছি, বুঝতে হবে সকাম নিষ্কাম দুটি ভাব খেলবে এর মধ্যে, বুঝে নিতে হবে যে আমরা জীবনের কোন স্তরে আছি, সে সেইভাবেই নেবে। এবং খুব ট্রিকি ভাবে ফলও দেওয়া আছে, পরিষ্কার বলা আছে।
প্রথম ধ্যান, ওম বিদ্যুদ্যাম সমপ্রভাম মৃগপতি স্কন্ধ স্থিতাং ভীষণাম কন্যাভিকরবালখেট বিলসধ্বস্তাভিরাসেবিতাম হস্তৈশ্চক্র গদাশিখেট বিশিখাংশ্চাপঙ্গুণং তর্জনীং বিভ্রাণাম অনলাত্মিকাম শশিধরাম দুর্গাং ত্রিনেত্রাম ভজে। ত্রিনয়নী দুর্গা দেবীকে আমি ধ্যান করি, তার শ্রীঅঙ্গের প্রভাব বিদ্যুদ্যাম তুল্য। তিনি সিংহারূঢ়া হয়ে ভীষণা রূপে প্রতীয়মানা। খড়গ ও ঢাল হাতে নিয়ে অনেক কন্যাগণ তাকে সেবারতা। তার নিজের হাতে চক্র, গদা, তরোয়াল, ঢাল, বাণ, ধনুক, পাশ এবং তিনি তর্জনী মুদ্রা ধারণ করে রয়েছেন। তার স্বরূপ অগ্নিময় এবং মস্তকে চন্দ্রের মুকুট ধারণ করে আছে। প্রথমেই দেখবে, প্রথমেই ধ্যানের কথা বলছে। কথা আছে ত্রিনেত্রাম ভজে, ভজনা করি। আমরা আগের দিন আলোচনা করছিলাম ভজনা মানে কন্টিনিউইটি। আমি জীবন দিয়ে যা সাধ্যে চাই, যেটা আমার কাছে মোস্ট এক্সপেন্সিভ, মোস্ট গুরুত্বপূর্ণ, আমি করি না করি ঘুরে ফিরে তার জন্য করছি। মা ছেলেকে ভালোবাসে, পুজো করছে ছেলের জন্য, ঘুরতে যাচ্ছে ছেলের জন্য, রান্না করছে ছেলের জন্য, কাজ করছে ছেলের জন্য, ভাবছে ছেলের কথা। তো বাইরে দেখলে কি সব আলাদা আলাদা কাজ করছে, কিন্তু ছেলেই তার ইষ্ট, আর কিছু ইষ্ট নেই। ঠিক তেমনই আমরা জীবনে যা চাই, আমরা চাই না চাই তার ভজনা ঘটবে। এখানে বলছি দুর্গার ভজনা করছে। এই যে আমি বললাম একটু আগে যে হেতু ছাড়া কিছু হয় না। দুর্গা শব্দের অর্থই হয়ে গেল দুর্গতি নাশ, যিনি দুর্গম দুর্লভা। তাহলে যিনি দেবী মাহাত্ম্য পাঠ করেছেন তিনি কোথাও না কোথাও জীবনের দুর্গম, তিনি দুর্গমতম যা, দুর্লভতম যা, তাকে চেয়েছে, নাহলে কেন ভজনা করবে? তো আমি ধ্যান করছি সেই দুর্গমতম তত্ত্বের। আমি একটু আগে বলছিলাম বসে, দেবী দুর্গা দশভুজা যখন হচ্ছেন কাত্যায়নী, ভাবটি এই যে সর্বব্যাপী দশদিকে যে চৈতন্য আছে, সেই চৈতন্যের মনোময় মূর্তির আমি সেবা করছি বা পূজা করছি বা তার স্মরণ করছি। সর্বব্যাপী চৈতন্য, এই জন্য জল মাটি যা কিছু আছে, এত বিরাট আয়োজন করা হয় দুর্গাপূজার, কোথাও নেই মা, কোথাও এমন স্থান নেই যেখানে তিনি নেই। এই সব ভাবটাকে আনার জন্য দেবীকে 10 হাত করা হয়েছে। তাকে সিংহ, অর্থাৎ যখন সিংহ সামনে আনা হচ্ছে তার অর্থই হয়ে যাচ্ছে যে যেহেতু সিংহ বনের অধিপতি, সব পশু জগৎকে আনা হয়ে গিয়েছে। মহিষাসুর সামনে রাখা হয়েছে, ত্রিভুবনকে নির্জিত করেছে, অর্থাৎ ত্রিভুবনের ধন যিনি পরাজিত করেছে তাকেও পরাজিত করতে পারে এমন শক্তি। যত তুমি ঐশ্বর্য পেতে পারো সব তো মহিষাসুরের কাছেই ছিল।
স্বর্গ মর্ত পাতাল সব অধিকার করে ফেলেছে। এইরকম ধনবানও, শুধু তা নয়, কতটা তুচ্ছতা, বাঁ পায়ের বুড়ো আঙ্গুলের দ্বারা চেপে রেখে দিয়েছেন, ডান পাও দেননি। তো এইরকম তুচ্ছত্ব বোধ সেই চৈতন্যকে পেতে গেলে চাই, তার উপরেই দাঁড়াবে। তোমার পশুতার উপর রাজত্ব, দেহবোধ বা স্থূলবোধের উপরে, এবং তোমার প্রাপ্তি বা মনোগত যাবতীয় প্রাপ্তির উপর রাজত্ব করেই দুর্গমতম তত্ত্বকে পাওয়া যাবে। বলছে তার ভজনা। এখানে যেহেতু দুর্গা শব্দটি উচ্চারণ করে দিচ্ছে, আগেও বলেছে, এখানে দুর্গা শব্দের অর্থ হয়ে গেল যে তুমি যাবতীয় প্রাপ্তি চাও না দেবীকে চাও, দুর্গা হলেন তিনি। তুমি তো দুর্গার পূজা করতে গেলে সিংহ আর মহিষাসুর আটকে থাকতে পারবে না, তোমাকে উঠতে হবে ওর থেকে, এদের পূজা করে উঠে যেতে হবে। ঠিক তেমনই আমি সেই দেবীর ধ্যান করছি। এখানে আমরা অনেক শব্দের অর্থ বারবার আলোচনা করেছি, তাই আমরা রিপিটেশনে যাব না। বলছি বিদ্যুৎ দাম সমপ্রভা, বিদ্যুতের কথা বলা হয়েছে। আবার একটু বাদে বলবে অনলাত্মিকাম। এই সব কিছুর মধ্যে এক নৈসর্গিকতা। বিদ্যুতের রং কেউ সিলেক্ট করে দিতে পারে না, অগ্নির রং সিলেক্ট করা যায় না। তিনি সগুণা, তিনি নিজের গুণে আছেন। সাধক দশম অধ্যায় শুম্ভবধের পর, একাদশ অধ্যায় নারায়ণী স্তুতির পর তার যে আন্তরিক স্থিতি তা বড় নৈসর্গিক, বড় চেষ্টারহিত স্থিতি। তো সেইখান থেকে দাঁড়িয়ে যখন দেবীকে দেখা হয় বা সেইখান থেকে দাঁড়িয়ে যখন জীবনকে, অস্তিত্বকে দেখা হয়, তখন কিরকম অনেক উদাহরণ দিতে পারতো আকাশের মতো, বলছে না ইনি তো শক্তি, তাই শক্তি সংঘাতে নির্মাণ হয় সবসময়, দুই না থাকলে শক্তির প্রকাশ হয় না। একজন দ্রষ্টা একজন দৃশ্য, এইবারে দর্শন রূপ শক্তির প্রকাশ হবে। তিনি বিদ্যুৎ দাম, সেই আকাশ থেকেই সৃজন, কিন্তু তার মধ্যে যেন একটা উজ্জ্বলতার ভাব আছে। একই তত্ত্ব উজ্জ্বল হয়ে প্রকাশ পেয়েছে। একজন সিদ্ধ পুরুষের জীবন এমনই হয়, আর কোনো প্রচেষ্টা ছাড়া নৈসর্গিকভাবে যখন জীবন প্রকাশিত হতে থাকে, তিনি কোনো চেষ্টা করছেন না, কিন্তু তবুও প্রকাশিত। তিনি অন্যকে ঘরে ঘরে গিয়ে বোঝানোর চেষ্টা করছেন না, তার উপস্থিতি সুন্দর বলে প্রতিভান হচ্ছে। কেন জানি না সামনে বসলে আনন্দ হয়, শান্তি অনুভব। ভগবান বুদ্ধ ঘোরেননি তা না, কিন্তু ভগবান বুদ্ধের উপস্থিতি, বা লাফিং বুদ্ধার কথা আগের দিন বলছিলাম, তার উপস্থিতি সুন্দর। হাসি তো সবাই হাসতে, একটা হাস্য যোগ হয়ে গেছে, লোকে সকালবেলা হাত তুলছে আর হাসছে, কিন্তু ওই হাসি আর লাফিং বুদ্ধা যখন হাসেন অনেক পার্থক্য, নৈসর্গিক হাসির মধ্যে পার্থক্য আছে। জীবন আমরা যত সূক্ষ্ম হব আমরা বুঝতে পারি। তো সাধকের সেই স্থিতি যা দেবীর স্থিতি, এই দিয়ে বোঝানোর চেষ্টা হচ্ছে। বলেন মৃগপতি, কেন সিংহ বললেই হতো? মৃগপতি অর্থাৎ একটু আগে বললাম যিনি যা নির্জিত মন, যা জয় হয়ে গিয়েছে। মৃগপতি শব্দে মৃগ মানে হরিণ বটে, হরিণের মতো চঞ্চলতা, তিনি চঞ্চলের অধিপতি, অর্থাৎ এই অবস্থাতে বিদ্যুতের মতো তিনি সক্রিয় হতে পারেন। বিবেকানন্দ ঘুরে ঘুরে বেড়াচ্ছে এইদিক ওদিকে, কিন্তু তিনি কিন্তু নিজের ইন্দ্রিয়ের অধিপতি। এটা ভেবে নেবেন না যে চঞ্চল হয়ে কোনো একজন সিদ্ধপুরুষ কাজ করছে, তার মধ্যে অ্যাক্টিভনেস দেখা যেতে পারে, কিন্তু সে চঞ্চল নয়। তার কন্ধস্থিতাম, তার উপরে দাঁড়িয়ে আছে, চঞ্চলতার ঊর্ধ্বে দাঁড়িয়ে আছে। বলছে ভীষণাম, ভীষণাম মানে সক্রিয়তা। জ্ঞান হলে যে লোক, আমরা বাইরে বাইরে দেখি বলে বুঝি যে তিনি আর কিছু করছেন না, একমাত্র সক্রিয়তা প্রজ্ঞার পরেই লাভ হয়। প্রজ্ঞাবান মাত্র সক্রিয় হতে পারে, কারণ যে সচেতন নয় সে সক্রিয় নয়, সে জড়ের বশ, জড়ের রূপ নিয়ে নিচ্ছে। বিষয়টি যদি খুব চঞ্চল হয়, ব্যক্তি খুব সক্রিয় বলে বোধ হবে। কেউ একজন প্রেম করছে, প্রচন্ড সক্রিয়তা, ঠিক সে একটি মেয়ের পিছনে যাচ্ছে, তার টিউশন থেকে তাকে নিয়ে আসছে, বিভিন্ন রকম প্রচেষ্টা করছে। কেউ চাকরি করছে বা কোনো একটা প্রজেক্ট নিয়েছে, প্রচন্ড প্রচেষ্টা করছে, আমরা এটাকে সক্রিয়তা বলি। কিন্তু এক্ষুনি এদিক থেকে ওদিক হোক, এক্ষুনি মন হয়ে ডিপ্রেসড হয়ে বসে পড়বে। তার মানে সক্রিয়তা তার নিজস্ব নয়, এই সক্রিয়তা ওই স্থিতির তাকে দিয়েছিল। কেউ ভালো কথা বললো, খুব উত্তেজনায় মনে হচ্ছে কাজটা খুব ভালো করে করি, আমরা অনেকে বলি না। কেউ খারাপ কথা বললে সঙ্গে সঙ্গে মনটা বসে গেল, তার মানে এই কর্মের অধিপতি তুমি নও। এই সক্রিয়তা নৈসর্গিক নয়। কিন্তু এখানে যখন ভীষণাম, তখন সাধক নিজ গুণে সক্রিয়, তার ধ্যানময়তা সক্রিয়, তার বসে থাকা সক্রিয়, তার হাঁটা সক্রিয়। হতে পারে সে হিমালয়ের কোনো কোণে বসে আছে, কিন্তু মোস্ট সক্রিয় সে। এই জন্য বলা হয়েছে একজন প্রজ্ঞাবান ব্যক্তি কিছু করুক না করুক, তার উপস্থিতি জগতের মঙ্গলের কারণ হয়। একমাত্র এখানে বসে আমরা পাশের জনকে বুঝতে পারি না, নিজের স্ত্রীকে বোঝা যায় না, নিজের ছেলেকে বোঝা যায় না, নিজের বন্ধুকে বোঝা যায় না, নিজের পার্টনারকে বোঝা যায় না। তারা হয়তো হিমালয়ে বসে পুরো জগৎকে বুঝে ফেলছেন, জগতের খেলাটা কি। এমন সক্রিয়তা কোথায় পাওয়া যাবে? এমন চোখ কোথায় পাওয়া যাবে যে রূপে মুগ্ধ চোখ তো হাজার পাওয়া যাবে, জিমটোন বডি সবাই পছন্দ করবে, ফর্সা দেখতে সুন্দর, আমি এমনি বিলেতি গোলাম, ফর্সাকে খুব পছন্দ করি, তো এরম চোখ তো পাওয়াই যাবে। কিন্তু যেই চোখ সামান্য দেখি জীবনের গহনতম দেখা দেখে নেয়, এমন সক্রিয়তা কোথায় পাওয়া যাবে? তোমার মিষ্টি কথায় ভোলার লোক অনেক পাওয়া যাবে, তুমি হাজারো মিষ্টি বলো আর হাজারো তুমি তিতো কথা বলো, তোমার ইন্টেনশন দেখার মতো চোখ, অমন সক্রিয়তা কোথায় পাওয়া যাবে? তো মোস্ট সক্রিয় ভীষণ। এখানে এখানে খুব সুন্দর দিল। আর আগেই কথা দিয়ে কন্যাভি, এতদিন পরে যোগিনী বলেছে, শক্তি বলেছে বিভিন্ন রকম, এবার বলছে কন্যাভি। এই যে অবস্থাটা, এই যে ভীষণ সক্রিয় ইত্যাদি বলে দিল, তার সাথে এটাও বলে দিল এখানে কিন্তু বড় করুণার ভাব আছে, এখানে সন্তান বা ভক্ত সুলভ মনোভাব আছে। এইবারে এই ব্যক্তি বা দেবীর এই রূপ বা জীবনে যে এই রূপ যার এসেছে, সে জগতের প্রতি কিরম দৃষ্টিকোণ রাখবে? কন্যাভি, অর্থাৎ সন্তানবৎ। আগে কি ছিল? অষ্টাভিশক্তিভি, কারণ লড়াই করতে হবে, ব্রাহ্মী, নারায়ণী ইত্যাদি। বলছে না না, এখন আর ওই রূপের ছটা আর নেই, এখন কন্যা বা সন্তানের ছটা। কেন? পুরুষও বলতে পারতো, স্ত্রীও বলতে পারতো, চেষ্টা করেছেন একরকম ভাবে বলার, বা যদি গহন অর্থ বোঝবার বা খোঁজার চেষ্টা হয় তাহলে দেখা যাবে কন্যা মানে অন্তঃকরণের কথা বলছে। স্ত্রী সবসময় অন্তঃকরণের প্রতীক। তার অন্তঃকরণ কেমন? জগতের প্রতি সন্তান সুলভ। তার হাতে কি আছে? বলছে এই প্রত্যেকটি কন্যা বা এই অন্তঃকরণের হাতে কি আছে? বলছে করবাল খেট, খড়গ আর ঢাল। এখন খড়গ ঢাল কোনো আবরণের ঢাল নয়, এখন খড়গ কোনো কাটাকাটির খড়গ নয়, সহজ ব্যাপার, একদম সৃষ্টি স্থিতি, গতি আর রক্ষা। ঢাল দ্বারা স্থিতি ঠেকানো হয়, মেনটেন হয়, ঠিক আছে, যুদ্ধে। আর খড়গ দ্বারা সৃজন হয়, গতি দেওয়া হয়, রক্ষা করা হয়। তুমি রোদ্রের বাগানের কাজ করছো, যে এসছে আমাদের সুরজ বাগানে কাজ করছে, হাতে খুরপি, ঠিক দিয়ে মাটিটাকে খুঁড়বে, হয় না এটা খড়গ। কাজ কিসের হচ্ছে? সৃজনের কাজ হচ্ছে, কোনো কাটাকাটি চলছে না কিন্তু, যে গাছটাকে কেটে দিয়ে খুরপি দিয়ে শিকড়টা কাটার চেষ্টা করছি তা তো নয়। আর মাথায় হয়তো একটা গামছা দেবে, রক্ষা করো, গাছটাকে হয়তো দেখা যাবে একটা কভার দিচ্ছে। তো মনস্থিতি এমন হয়ে যায়, প্রথমত যখন সন্তান হলো কন্যাবি হয়ে যাবে, তখন এখন আর কাটবে না, এখন আর আবরণ দেবে না, বরং এখন প্রোটেক্ট করবে। ইনি এই ব্যক্তি জগৎকে প্রোটেক্ট করবে, এই ব্যক্তি জগতের সৃজনে হয়তো শক্ত কথা বলবে, হয়তো কোনোরকম স্টেপ নেবে, হয়তো যুদ্ধ করবে, কিন্তু এই যুদ্ধের পিছনে কিন্তু আগে যুদ্ধের পিছনে গঠনের একটা মনোভাব ছিল, তৈরি হওয়ার মনোভাব ছিল, নিজের সাথে স্ট্রাগল ছিল, এখন তা নেই আসে, তা চলে গিয়েছে। এখন যে সৃজন সেটা বড় যুদ্ধ হয়তো শ্রীকৃষ্ণ করছেন, কিন্তু উদ্দেশ্য ধর্মস্থাপন, নিজের জন্য কিছু করার আর বাকি নেই কৃষ্ণের। বলছে এরকম দুদিকে সুন্দর কথা বলছে, শোভা পাচ্ছে, এটি জীবনে শোভা হয়, চারিদিকে ঘিরে আছে, আর চেষ্টা নেই। যেমন সন্তান মায়ের চারিদিকে ঘিরে থাকে, সেরকম এইরকম মানসিকতা, এরকম মোটিভ তার এমনি চারিদিকে ঘেরা থাকে।
দেবীর হস্তে বিভিন্ন অস্ত্রের কথা তো বলেইছে, যেমন বলেছে গদা, তরোয়াল, ঢাল ইত্যাদি, অর্থাৎ যাবতীয় রণসাজে সজ্জিত, অর্থাৎ আনঅ্যালার্ট হয়ে যায়নি সাধক, আছে, সব রাখা আছে। যেই গদায় একসময় স্থূলতা ছিল, যেই চক্র একদিন কর্মচক্র ছিল, সব আমি জানি, সব আমার হাতে আছে, কিন্তু শোভা। কেন শোভা বলছি? শেষে একটা কথা বলুন, গুণম তর্জনীম। শেষে বলে দিচ্ছে যে হাতে কি আছে, বলছে তর্জনী মুদ্রা। তর্জনী মুদ্রা অর্থাৎ জ্ঞান মুদ্রা। হাতে সব অস্ত্র আছে, এগুলি কি? এগুলি অভিজ্ঞতার অস্ত্র, এগুলো সক্রিয়তার। আমি জানি জীবন কি, আমি জানি কোথায় গদা চালাতে হয়, আমি জানি কোথায় ঢাল চালাতে হয়, আমি জানি কোন জিনিসে প্রবৃত্তি আর কোন জিনিসে নিবৃত্তিতে যেতে হয়, আমি ভুলে যাইনি, সব আমার শোভা। আমি ধরে কি আছি হাতে, হাত একদম নীল, হাত এরম ভাবে রাখা হয়েছে। দেখবেন কৃষ্ণ এইভাবে গীতা শোনান, তর্জনী। অর্থাৎ এই ব্যক্তি এখন জগৎকে গাইড করতে পারবে, শাসন করতে পারে। এখানে রিয়েল শাসন শুরু হয়, এটা রাজার শাসন নয়। যে নিজে মৃগপতি স্কন্ধে উঠে গিয়েছে, যার অভিজ্ঞতার দশভুজা শান্তভাবে দাঁড়িয়ে আছে। মা দেখুন দশার দেখাচ্ছে, সব দিয়ে মারছেন না, আছে, সব আছে, আমি জানি কি জীবন কি, হাতে ধরে আছেন। এটা কি চণ্ডীতে চতুর্থ অধ্যায় অন্যভাবে বলা হয়েছে, চিত্তে কৃপা সমরনিষ্ঠুরতা। এখন তো ওই ভাবও চলে গিয়েছে। মায়ের কথা বলেছিল, মায়ের গুণ বলেছিল দেবতারা, তুমি কেমন? চিত্তে কৃপা সমরনিষ্ঠুরতা। চিত্তে কৃপা হলো তর্জনী। অভিজ্ঞতা আছে, দেখো আমার অভিজ্ঞতা আছে, আমি অভিজ্ঞতার প্রেক্ষিতে বলছি, জ্ঞান ছাড়া আর কিছু নেই জীবনে, একাত্মতা ছাড়া, প্রজ্ঞা ছাড়া আর কিছু নেই। এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। বলছি বিভ্রাণাম মানে শোভা পাচ্ছে। আবার একটা রূপ বলে দিল অনলাত্মিকাম। আমরা আগে আলোচনা করলাম সিদ্ধ জীবন দশম অধ্যায় হোমাগ্নির মতো হয়। হোমাগ্নির নিজের কিছু চায় না, সে যজমানের কল্যাণে জ্বলছে। হোমাগ্নি গিয়ে কিছুকে স্বাহা করে দেয় না, এটাকে পোড়াবো ওটাকে পোড়াবো, তুমি যেটা দিচ্ছ সেটাই হোমাগ্নি নেয়। তুমিই জ্বালিয়েছো, তুমিই করছো। তো দেবীর যে অনলাত্মিকা রূপ, যে অগ্নির রূপ, এই অগ্নির রূপ কি অসারকে তো ভস্মীভূত করে দেবেই, কিন্তু এটা হোমাগ্নির মতো, এটা ঘর জ্বালায় না। কোনো সাধকের প্রজ্ঞা এখন জগতের অহিত করে না। জ্ঞান তো অনেক আছে পৃথিবীতে, জ্ঞানীতে জ্ঞানীতেই ভর্তি, অজ্ঞানীতে কোথায় আছে? বরং বেশিরভাগ অজ্ঞানী নিজেকে জ্ঞানী বলে ঘোষণা করে। তো বুকি নলেজের কোনো অভাব নেই, জানার কোনো অভাব নেই, আধ্যাত্মিক তত্ত্ব জানারও কোনো অভাব নেই, কিন্তু ওই আধ্যাত্মিক তত্ত্বকে বেঁচে জগৎ হিতে আগুনের মতো অকারণ জ্বলা। হোমাগ্নি কেন জ্বলছে বলে একটা যদি সাধারণ লোক বলে, ভাই এটা জ্বালিয়েছো কেন, কি হবে? বরং এর উপরে একটু পায়েস টায়েস বানাও, রান্না বান্না করো, বেকার জ্বলছে আগুনটা, ঘরটা বেকার গরম হচ্ছে। বরং এত ঘি খরচা না করে, এত তেল খরচা না করে একটু প্রদীপ জ্বালো, কাজে লাগবে। তো কারণে আগুন তো অনেক আছে, অন্তত পক্ষে হাত সেঁকে নি, পা সেঁকে নি, তাহলেও ঠিক আছে।
বলে বেকার বেকার নষ্ট করছো কেন? হোমাগ্নি হলো আগুন জ্বলছে এই জন্য যাতে জীবনে শুদ্ধতার বিধান হয়, যাতে অকারণ নিজ জীবনের আহুতি হয়। বলবে কেন বেকার বেকার কাঠ কিনে এনে পুড়িয়ে হলোটা কি? সাধক বলবে তুমি কি বুঝবে কি হলো। তো দেবীর যে অগ্নিময় রূপ, এটা আর পুড়িয়ে দেওয়ার আগুন নয়। এখন এই জ্বালিয়ে দেবো সেই জ্বালিয়ে দেবো, আগে ছিল অহংকে জ্বালিয়ে দাও, আমার ভাবকে জ্বালিয়ে দাও, শেষ শুম্ভ নিশুম্ভ এসছে। এখন আর তা নেই। অনলাত্মিকাম, অনল আত্মিকা, আত্ম নিজের অবস্থাটাই যেন প্রকাশিত হবার মতো হোমাগ্নি সদৃশ হয়ে গেছে। সেই জন্য বলছেন শশীধরাম। আগে বলেছিল তার মুকুটে চাঁদ, ঠিক আছে, এখন বলছে চাঁদই মুকুট। মনের যা সজ্জা তা দিয়ে তা সাজা হয়ে গিয়েছে, মনকে যতখানি গঠন করানো হয়ে গিয়েছে, এখন মনের মুকুট পড়ে আছে। এই ব্যক্তির মনই এত সুন্দরতম যে অলংকারের মতো হয়ে গিয়েছে। আমরা সাধক মনের দিকে যখন তাকাই বা একজন সিদ্ধ পুরুষের মনের দিকে যখন তাকাই, আমরা এমনিতেই ভালোবাসায় পড়ে যাই যে এমন মনটি চাই। আগে ছিল কি অর্ধ মন, এটা ওটা সেটা, অর্ধচন্দ্রের কথা, এখন আর অর্ধচন্দ্রের ব্যাপার নেই। বলছে শশীধরাম, তিনি শশীকে মাথায় মুকুটের মতো ধারণ করে আছে, আর মনের কিছু করার দরকার নেই। মুকুটটি তৈরি, রাজমুকুট সব থেকে যত্ন সহকারে তৈরি করা হয়, কারণ ওটা পুরো রাজ্যের শোভা, যেই রাজার মাথায় থাক। এমন মন সব জীবনের শোভা, আর এই মনে কোনো মডিফিকেশনস করা বাকি নেই, হয়ে গেছে যা করার। এমনও বলতে পারে সব কি হয়ে গিয়েছে, সব তো কখনো কিছু হয়ে যায় না, আমরা এই কথা বলেছি। যেমন একদিন বিষ খেয়ে নিয়েছে, আর এবার হাত ঝাড়তে ঝাড়তে চলে যাবো, সব কি হয়ে গিয়েছে, মরেই কি গেছে না, হয়তো মরে যায়নি, কিন্তু হয়ে গেছে যা করার, স্টোমাকে চলে গেছে, তো বাকি কাজ ছেড়ে দেব। এইরকম যেমন আমরা গাছ মারার বিষ দিই, দিয়ে কি বসে থাকি হবে দাঁড়িয়ে, ঘাস মারার কখন মরবে মরছে কিনা, আমরা কি বলি, ও দিয়ে দিয়েছি। তো এই মনে সব করা হয়ে গিয়েছে, আর কিছু বাকি নেই। বলছে এমন দুর্গা বা ত্রিনেত্রার, হ্যাঁ, সেই তিন জ্ঞানের প্রতীক যিনি দুর্গা, তার ভজনা করছি। ত্রিনেত্রাং, হ্যাঁ, ত্রিপুটির জ্ঞান, ত্রিপুটির জ্ঞান, জ্ঞাতা জ্ঞেয়, আর সেই তিন গুণ নেই, গুণের খেলা শেষ। শশীধরাম বলে দিলে যখন গুণের খেলা শেষ, মন নেই তো গুণ, আর মন মুকুট হয়ে গিয়েছে, আর কি গুণ হবে। এখন তিন জ্ঞান, অর্থাৎ আমি জ্ঞাতাকেও জানি, জ্ঞেয়কেও জানি, জ্ঞানকেও জানি, ঠিক আছে। জানি মানে আমি এর তত্ত্বগুলোকে অনুভব করে বুঝেছি, দে আর ওয়ান হয়ে গেছে। মা এখন আর কি করে হবে, সামনে ভক্ত সন্তান আছে, এবার কি জ্বালাবে কি পোড়াবে।
মা সন্তানের জন্য কাজ করে যখন, সে ওয়াননেসে কাজ করে, সেটা বলে না, বলে হয়তো মুখে, কিন্তু ভাবটা কি, ওটা আমার অংশ, আমার থেকে আলাদা নয়, এই ভাবটি প্রবল থাকে। তো তিন চোখ, একসময় তো অনল, সূর্য, চন্দ্র ইত্যাদি বলা হয়েছে, আলাদা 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 করে দেখানো হয়েছে যে জ্ঞানের প্রকাশ। মা সন্তানকে কি জ্ঞান দেবে? মা হাসতে পারেন, মা সামলাতে পারেন। মা শ্রীরামকৃষ্ণদেব যেমন কখনো কখনো বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে হবে হবে। নরেন্দ্রনাথ বলছে আমি এরকম সমাধিতে থাকতে পারি, ঠাকুর হাসছেন, বলছে হবে হবে। মানে এতটাই একাত্ম হয়ে গিয়েছে যে ইনি আর কোনো ভাবনা চিন্তা নেই, দেখা যাবে চল। আমি কখনো কখনো বলে থাকি যে টিকে যাও, এই অর্থেই বলি, ঠিক আছে ঠিক আছে, থাকো না, ওয়াননেস হলে সব হয়ে যাবে।